আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ২১তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার প্রশ্নের সমাধান দেখব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ২৪ ডিসেম্বর ১৯৯৯ সালে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কয়েকটি অ্যানালজি ছিল মিল করা। Select the pair correct option, অর্থাৎ এইটার সাথে কোনটা কোনটা মিল হবে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। ইগার, ইনডিফারেন্ট, তাহলে অপশনের মধ্যে থেকে কোনটা হবে? ইগার শব্দের অর্থ হচ্ছে আগ্রহী, ইনডিফারেন্ট শব্দের অর্থ হচ্ছে উদাসীন। আগ্রহীর বিপরীতার্থক শব্দ হচ্ছে উদাসীন। ঠিক সেভাবে এইখানে কোনটার বিপরীতার্থক শব্দ কোনটা এবং এই ইগার এবং ইনডিফারেন্ট সাথে মিল যায় সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো অপশনের মধ্যে ইনথুসিয়াস্টিক শব্দের অর্থ হচ্ছে অত্যুৎসাহী, মানে প্রচণ্ড রূপে উৎসাহী একজন। আর হাফ হার্টেড শব্দের অর্থ হচ্ছে উৎসাহী নয়, তার মানে এটা হচ্ছে বিপরীতার্থক শব্দ যেটা এইটার সাথে যায়। তো সঠিক উত্তর হচ্ছে ইনথুসিয়াস্টিক অ্যান্ড হাফ হার্টেড। অনুরূপভাবে লেনদেন এবং প্রলংয়ের সাথে কোনটার মিল আছে? এই দুইটা হচ্ছে সমার্থক শব্দ, এই দুইটার অর্থই হচ্ছে দীর্ঘায়িত করা। লেনদেন এবং প্রলং শব্দের অর্থ হচ্ছে দীর্ঘায়িত করা। তো এইখানে কোন কোন শব্দগুলো এর সাথে সামঞ্জস্যপূর্ণ? স্ট্রেচ এবং এক্সটেন্ড, এটা হচ্ছে এর সাথে সমার্থক, সামঞ্জস্যপূর্ণ। ডিলে দেরি করা, রিটার্ড, রিটার্ড। ডিলে শব্দের অর্থ হচ্ছে দেরি করা এবং রিটার্ড শব্দের অর্থ হচ্ছে বিলম্বিত বা প্রতিহত করা। তো দেরি করা দুটো হচ্ছে সমার্থক শব্দ। তেমনি হচ্ছে স্লো ডাউন এবং হোল্ড আপ, এটার সাথে মিল রয়েছে, যার অর্থ হচ্ছে স্লো ডাউন শব্দের অর্থটা হচ্ছে গতি মন্থর করা বা দমিয়ে দেওয়া, আর হোল্ড ডাউন শব্দের অর্থ থামিয়ে রাখা বা মুলতবি করা। তো সেই ক্ষেত্রে ডিলে রিটার্ডের সাথে স্লো ডাউন এবং হোল্ড আপের একটা মিল রয়েছে বা সামঞ্জস্য রয়েছে। সাবমিসিভ, ডিসঅবিডিয়েন্ট। সাবমিসিভ শব্দের অর্থ আনুগত্য স্বীকার করা, ডিসঅবিডিয়েন্ট অমান্য করা। আনুগত্য স্বীকার, অমান্য, বিপরীতার্থক শব্দ। ঠিক এখানেও কোন কোন শব্দ দুইটার মধ্যে এরকম অর্থ প্রকাশ পায়। অবজার্ভ, অবজার্ভ যে শব্দটা রয়েছে এর বিভিন্ন অর্থ রয়েছে, তার মধ্যে একটা অর্থ হচ্ছে মেনে চলা। অবজার্ভ, অবজার্ভ শব্দের অর্থ হচ্ছে মেনে চলা, এবং ডিফাই, ডিফাই শব্দের অর্থ হচ্ছে অমান্য করা। তার মানে সাবমিসিভ ডিসঅবিডিয়েন্টের সাথে হচ্ছে অবজার্ভ, ডিফাইয়ের মিল রয়েছে, সুতরাং উত্তর হবে এটা। He fantasized dash winning the lottery, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি হবে? তো ফ্যান্টাসাইজের সাথে হচ্ছে অ্যাবাউট হয়, কোনো বিষয় সম্পর্কে কল্পনা করা। তো সেই ক্ষেত্রে হচ্ছে ফ্যান্টাসাইজড অ্যাবাউট হবে, সঠিক উত্তর হচ্ছে অ্যাবাউট।
The Parthenon is said dash erected in the age of Pericles. এইখানে প্যাসিভ প্রেজেন্ট পারফেক্ট ইনফিনিটিভ হবে, to have been, to have been. He divided the money between the two children. এখানে যেহেতু দুইয়ের মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বিটুইন হবে। যদি দুইয়ের অধিক হতো তাহলে হচ্ছে অ্যামং হতো। As they waited, Rahim argued against were dash. এইখানে একটি চলমান কাজ অবস্থায় অন্য একটি ঘটলে সেক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সটা হবে। অতীতকালে সংঘটিত দুটি কাজের মধ্যে একটি চলমান থাকলে একটি ঘটার সময় অন্য একটি চলমান আছে, বিষয়টা এরকম হবে আর কি। তো সেই ক্ষেত্রে while his brother was discussing the effect of pollution, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স এবং এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। If we want concrete proof, we are looking for clear evidence. যদি আমরা শক্তিশালী প্রমাণ চাই, সেগুলো আমাদের ক্লিয়ার এভিডেন্স অবশ্যই দরকার। The Olympic Games were watched by billions of people all over the world. এখানে ওয়াচড বাই, এক্ষেত্রে একটা বিষয়, সেটা হচ্ছে এইখানে একটা শূন্যস্থান হবে। তো সেই ক্ষেত্রে লিটারারি এক্স্যাক্টলি হবে না, কারণ এক্স্যাক্টলি কতজন দেখেছে এটা আমরা বলতে পারছি না। ইউজুয়ালি হবে না, ট্রুলি হবে না, আক্ষরিক অর্থে বা মোটামুটি অর্থে বোঝাতে হচ্ছে লিটারারি ব্যবহৃত হবে। এই বিশেষ একটা প্যাসেজ ছিল the gypsies সম্পর্কে, অর্থাৎ যাযাবর সম্পর্কে। তো এটা আর আসবে না যেহেতু, আমরা একবার দেখে যাই। The gypsies are people who, যারা এক স্থান থেকে অন্য স্থানে সবসময় চলাচল করে, are always on the move, যারা সবসময় এক স্থান থেকে অন্য স্থানে ঘোরে। The gypsies like to live in tents because, এটা হচ্ছে সহজ, মানে টেন্ট নির্মাণ করা হচ্ছে সহজ, যার কারণে তারা হচ্ছে টেন্টে অবস্থান করে, ওই যে ঘর করে। The English took them for Egyptians means, এখানে কি বোঝাচ্ছে? They consider them an Egyptian. ইংরেজিরা তাদেরকে হচ্ছে ইজিপশিয়ান হিসেবে, মিশরীয় হিসেবে ই করতো আর কি, বিবেচনা করতো। টেক সামওয়ান ফর, কাউকে কিছু মনে করা। অ্যাটিটিউড টুয়ার্ডস the gypsies কেমন ছিল, সেটা হচ্ছে হ্যাজ গ্র্যাজুয়ালি চেঞ্জ, প্রতিনিয়ত পরিবর্তন হয়। The tree has been blown away বা ব্লো অ্যাওয়ে শব্দ অর্থ উড়িয়ে নিয়ে যাওয়া, blown away by the strong wind হবে। Okay, no one can dash that he is clever. No one can deny, কেউ অস্বীকার করতে পারবে না যে সে চালাক নয়। নো ওয়ান can deny, কেউ অস্বীকার করবে না সে একজন চালাক, এরকম অর্থ। তো বাক্যের সাথে সামঞ্জস্যতা রক্ষার জন্য এখানে ডিনাইটা হবে। A reward has been announced for the employee who, এখানে কি হবে? Have worked, who have worked. এখানে have worked হলো কেন? এমপ্লয়িজ, এইখানে প্লুরাল নাউন রয়েছে, যার কারণে এখানে প্লুরাল ভার্ব ইউজ হবে। To dash the arrival of spring, Bangladesh Television dash a special function. তো এই ক্ষেত্রে হচ্ছে অ্যানাউন্স টেলিকাস্ট, টেলিভিশন থেকে সব কিছু টেলিকাস্টই হয়, তো সেই ক্ষেত্রে to announce the arrival of spring, Bangladesh Television telecast a special function. বসন্তের আগমন উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন একটা বিশেষ ঘোষণা, মানে বিশেষ সম্প্রচারিত করেছিল। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।